হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দুবাইয়ের ফুড ডেলিভারি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো বর্তমানে কিন্তু ফুড ডেলিভারির প্রচুর পরিমাণ কাজ হচ্ছে দুবাইতে। ফুড ডেলিভারি এখানে talabat কোম্পানি আছে, ডেলিভারও কোম্পানি আছে, নোন কোম্পানি আছে। তো এই তিনটা কোম্পানি কিন্তু সবচেয়ে ফুড ডেলিভারির সবচেয়ে বড় কোম্পানি এই তিনটা। এই তিনটা কোম্পানিতেই গোটা দুবাইতে কিন্তু এই তিনটা কোম্পানি সব কিছু ডেলিভারি করে। ফুড ডেলিভারি, অনলাইন শপিং যেগুলো হয়, বিভিন্ন আরবাবিরা অনলাইনে অর্ডার করে, তারা কিন্তু ডেলিভারি করে। তো কোন কোম্পানিতে ভিসা লাগালে আপনাদের ভালো হবে, তো এই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে জানাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এই ভিডিওটি। তো ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দেখে যদি আপনার একটুকু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো welcome back viewers. তো ফুড ডেলিভারির কাজে কিন্তু সর্বনিম্ন যেটা বেতন সেটা হলো 50,000 টাকা বাংলাদেশি টাকা, সেটা হলো 50,000 টাকা। এটা হলো সর্বনিম্ন বেতন ফুড ডেলিভারির কাজে, আপনি যে কোম্পানিতেই ভিসা লাগান না কেন, এটা হলো সর্বনিম্ন বেতন। এর থেকেও আরও বেশি টাকা ইনকাম করে অনেকেই, যারা 2 বছর 3 বছর ধরে ডেলিভারি করতেছে তারা কিন্তু 1 লাখ টাকার কাছাকাছি টাকা ইনকাম করে এখানে। তো বর্তমানে ভিজিট বিষয়ে যারা আসছে বেশিরভাগ মানুষ কিন্তু এই ফুড ডেলিভারির কাজটাই নিচ্ছে। তো এই তিনটা কোম্পানি ছাড়াও কিন্তু talabat, নোন, ডেলিভারো, তো এই তিনটা কোম্পানি ছাড়াও কিন্তু অনেক কোম্পানি আছে ফুড ডেলিভারি। তো এই তিনটা কোম্পানি কিন্তু নাম করা কোম্পানি দুবাইয়ের ভিতর ডেলিভারির। তো এই কোম্পানিতে সর্বনিম্ন যেটা বেতন সেটা হলো 2000 দেরাম, 2000-এর নিচে নাই কই বেতন এইটার চেয়ে সর্বনিম্ন যেটা। আপনি যদি ড্রাইভিং শিখে যদি আপনি ফুড ডেলিভারি করতে চান, আপনার সর্বনিম্ন বেতন এটা ধরা হবে 2000 দেরাম। তো এটা ছাড়াও কিন্তু অনেক অনেক কোম্পানি আছে ডেলিভারির। তো ওগুলাতে বেশি লোক লাগে না। ধরুন বড় বড় যেগুলা শপিং মল আছে কিংবা রেস্টুরেন্ট, ভালো ভালো রেস্টুরেন্ট যেগুলো আছে নাম করা রেস্টুরেন্ট, ওইসব রেস্টুরেন্টে 5টা 7টা কিন্তু ডেলিভারি বয় থাকে সবসময়, ফুড ডেলিভারি করে যারা। ওইসব রেস্টুরেন্টে যদি আপনি আর কি নিতে চান, জবটা নিতে চান, তাহলে কিন্তু আপনার বেতনটা অনেক বেশি হবে, আপনি প্রায় 1 লাখ টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হলো আপনি যদি কোনো কোম্পানিতে বর্তমানে কাজ করতেছেন, ওই কোম্পানিতে ভিসা আছে, ওই কোম্পানিতে ভিসা থাকাকালীনই কিন্তু আপনি যদি ড্রাইভিং করেন, ড্রাইভিংয়ের লাইসেন্স নেন, ড্রাইভিংয়ের লাইসেন্স নিয়ে কিন্তু ওই কোম্পানিতে ভিসা লাগা থাকা পর্যন্তই কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন, অন্য জায়গায় জব নিতে পারবেন ফুড ডেলিভারির। বিষয়টা আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে জানাই। ধরুন আপনি কোনো কোম্পানিতে কাজের অবস্থায় আছেন, ওয়ার্ক পারমিট নিয়ে আছেন, ধরুন আপনার 1 বছর কিংবা 1.5 বছর মেয়াদ আছে ওয়ার্ক পারমিটের, আপনি যদি তখন যদি আপনি ফুড ডেলিভারির লাইসেন্সটা নেন, বাইকের লাইসেন্সটা নেন, তখন কিন্তু বাইকের লাইসেন্স দিয়ে আপনি বিভিন্ন রেস্টুরেন্টের ফুড ডেলিভারি করতে পারবেন। ছোটোখাটো যেগুলো কোম্পানি আছে ওই কোম্পানি থেকে কিন্তু আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। বাইক কোম্পানিগুলোই কিন্তু বাইক দেয়, ছোটোখাটো যেগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে, ধরুন ডেলিভারো, আপনি নান, নোন, এগুলা এসব কোম্পানিতে কিন্তু আপনি ওই কোম্পানিতে ভিসা লাগা ছাড়াই কিন্তু আপনি কাজ করতে পারবেন। যদি আপনার কোম্পানির সাথে বর্তমানে যে ওয়ার্ক পারমিটে আছেন ওই কোম্পানির ফোরম্যান ইঞ্জিনিয়ারের সাথে যদি কথা বলেন, আপনাকে কিন্তু ক্যান্সেল করবে না। তো ক্যান্সেল যদি না করেন, ক্যান্সেল করা ছাড়াই কিন্তু আপনি ওই ভিসা দিয়েই আপনি চাইলে ফুড ডেলিভারির জব নিতে পারবেন। আবার নতুন করে ফুড ডেলিভারি কোম্পানিতে আপনার ভিসা লাগানো লাগবে না। সেই ক্ষেত্রে আপনার প্রতি 2 বছর পর পর যেটা ওয়ার্ক পারমিট থাকবে, 2 বছর পর পর আপনাকে ওই ভিসার টাকাটা শুধু দিতে হবে, 2000 2000 3000 দেরাম করে দিতে হবে। তো ওই ভিসা দিয়ে আপনি কাজ করতে পারবেন চাইলে। আমাদের কোম্পানির একজন করে এইভাবেই, আমাদের কোম্পানিতেই আছে, কনস্ট্রাকশন সাইডের কোম্পানি ভিসা নিয়েই আছে, কিন্তু সে ফুড ডেলিভারি করে। ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যারা ফুড ডেলিভারির জব নিতে চাচ্ছেন দুবাইতে। তো দুবাইতে কিন্তু ফুড ডেলিভারির কাজ কিন্তু প্রচুর পরিমাণে করা হয় বর্তমানে। বেশিরভাগ মানুষ কিন্তু এই বাইকের লাইসেন্সটাই নিচ্ছে। তো বাইকের লাইসেন্সে কিন্তু মোটামুটি অনেক টাকা ইনকাম করা যায় ওভারটাইম দিয়ে। আর অন্যান্য ড্রাইভিং যেগুলো আছে ওইসব ড্রাইভিংয়ে কিন্তু আপনি ওভারটাইম করতে পারবেন না। আর ফুড ডেলিভারির কাজে আনলিমিটেড পর্যন্ত ইনকাম করতে পারবেন। ফুড ডেলিভারি কাজে আপনি যত ডেলিভারি করতে পারবেন তত কিন্তু ইনকাম। আর ভিউয়ার্স, কোন কোম্পানিতে আপনার ড্রাইভিংয়ের ফুড ডেলিভারির জবটা নিলে আপনার ভালো হবে? তো যারা প্রথমেই ড্রাইভিং শিখেই আপনি যদি জব নিতে চান তাহলে আপনি talabat আছে, ড্রাইভারও আছে, নান আছে, এই তিনটা কোম্পানিতে আপনি জব নিতে পারেন। এই তিনটা কোম্পানি মোটামুটি অনেক ভালো, স্যালারি মোটামুটি স্টার্টিং স্যালারি 2000 থেকে 2500 দেরাম। এটা এই স্টার্টিং স্যালারি। আপনি যখন বাইক ড্রাইভিংয়ের লাইসেন্স নিয়ে যখন জবে ঢুকবেন, কোম্পানিতে ঢুকবেন, ভিসা লাগাবেন, তখন আপনার স্টার্টিং স্যালারি হবে 2000 থেকে 2500 দেরাম, সর্বনিম্ন যেটা এটা 2000 দেরাম হয়। তো আর আপনারা যদি কিছুদিন ওয়েট করতে পারেন, আপনার কাছে ধরুন বাইক ড্রাইভিংয়ের লাইসেন্স আছে, দুবাইয়ের বাইক ড্রাইভিংয়ের লাইসেন্স আছে, আপনি কোনো কোম্পানিতে বর্তমানে জব করতেছেন, তো এই অবস্থাতে আপনারা যদি থাকতে পারেন, কিছুদিন ওয়েট করতে পারেন, তাহলে কিন্তু আপনার জব, অনেক ভালো একটি জব পাবেন। তো আমাদের কোম্পানিতে এইভাবে একজন কাজ করে, আমাদের কোম্পানিতে ভিসা লাগানো আছে, কিন্তু সে ফুড ডেলিভারির কাজ করে, তো অনেক টাকা ইনকাম করে। পাকিস্তানের সেই লোকটা হলো পাকিস্তানের। আপনাদের মাঝে পরিচয় করে দিব, কিছুদিনের মধ্যেই পরিচয় করিয়ে দিব। তো আমারও কথাবার্তা চলতেছে, তাদের সাথে যোগাযোগ করে আমিও ডেলিভারির আর কি জব নিতে চাচ্ছি। তো টাকা পয়সারও ব্যাপার আছে একটি, আমার স্যালারি মোটামুটি অত বেশি না, একেবারে যে আহামরি স্যালারি ইনকাম করি এটা না। তো ভিউয়ার্স, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অন্যদের মাঝে, যাতে এই ভিডিও দেখে আরও একজনের উপকার হতে পারে। তো আপনাদের ইনফরমেশনমূলক ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করি, প্রতিনিয়তই কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আর কোনো বিষয় যদি জানার থাকে আমাকে অবশ্যই নক দেবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। কোনো কিছু যদি জানার থাকে বা জানতে চান, কোনো ইনফরমেশন যদি জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে, হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু আমরা যেখানে থাকি বর্তমান জাবেল আলী ওয়ান, জাবেল আলী ওয়ানের থেকে পার্কু যাওয়ার যে রাস্তা আছে, পার্কুর সামনেই কিন্তু আল আহি ড্রাইভিং সেন্টার নামে একটি ড্রাইভিং সেন্টার আছে। তো অনেক বড় একটি ড্রাইভিং সেন্টার, ওখানে সব গাড়িরই ড্রাইভিং শেখানো হয়, মোটর সাইকেল বলুন, বাস, ট্রাক, কার, সব গাড়ির কিন্তু ড্রাইভিং শেখানো হয়। আমাদের এখান থেকে 10 মিনিট লাগে যাইতে, পায়ে হেঁটে যাইতে 10 মিনিট লাগে। আল আহি ড্রাইভিং সেন্টার, আপনারা হয়তো গুগল, যারা দুবাইতে আছেন তারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন আল আহি ড্রাইভিং সেন্টার। আমাদের এখান থেকে 10 মিনিট লাগে যাইতে। আমি মাঝে মধ্যে ওখানে যাই, যা দেখি কিভাবে আর কি ড্রাইভিং করা হচ্ছে। তো ভিডিও করতে পারি না আর কি, ওখানে ভিডিও অ্যালাউড না, এই জন্য আপনাদের মাঝে ভিডিও আনতে পারি না। তো আমিও ওখানেই ড্রাইভিং শিখবো, যেহেতু আমি জাবেল আলী এরিয়াতেই আছি, আমার ওখানেই ড্রাইভিংয়ের লাইসেন্সটা নিতে হবে, ওখানেই ড্রাইভিং শিখতে হবে। আর আপনারা যে জায়গাতে আছেন, সোনাপুর, আজমান, এসব জায়গাতে যদি থাকেন, আবুধাবি, ওখানেই কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবারও কোনো নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন, কি বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাকে নক দিতে পারেন ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।